মোতার জায়গায় কোথা দিতে হয় আসলে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
কেন?
কেন কি ওই যে আপনি আপনার জন্য সে কিছু করবে, আপনি কিছু করবেন না।
As like give and take.
হ্যাঁ, সামহাউ এইরকম।
Give and take. আচ্ছা, কেন আপনি আপনার দক্ষতা দিয়ে কাজ করবেন?
আজকাল দক্ষতা দিয়ে কিছু হয় না। দক্ষতা যদি কি দিয়ে কিছু হইতো তাহলে মাস্টার্স কমপ্লিট করে ছেলেরা বেকার বসে থাকতো না। ছেলেরা কেন, এখন মেয়েরাও থাকে। অনেক মেয়েরা হচ্ছে আপনার লজ্জায় কাউরে কিছু কইতেও পারে না, ভেতরে সইতেও পারে না, জব হয় না, বেকার, এটাই তাদের পদবি হয়ে গেছে।
আচ্ছা, কি হয়েছিল মূলত, চাকরি ছাড়লেন কেন, একটু বিষয়টা যদি ক্লিয়ার খুলে বলতেন আমাদের।
চাকরিতে কি হয়েছিল বলতে আপনার, আমি কোয়ালিটি ছিলাম, আউটপুট টেবিলের কোয়ালিটি ছিলাম। একদিন আমার এজিএম দূর থেকে আমি অনেকক্ষণ ধরে দেখতেছি যে সে আমার দিকে তাকায় আছে। অ্যাকচুয়ালি মেয়েরা সব বুঝতে পারে যে কোন ছেলেটা কার নজরে কিভাবে তাকাইতেছে। গার্মেন্টস এগুলো অহরহ হয়, কেউ হয়তো সামনে আইসা বলার শক্তিটা রাখে না বা সাহসটা রাখে না, বিষয়টা হচ্ছে এইরকম। কিন্তু দেখবেন আপনার বডি দেখি দেখি কি করতেছ, সময় পাইলে ঠিকই আপনার একটা ধাক্কা মারবে। তারপরে না পারবেন কিছু বলতে, না পারবেন কিছু সইতে। বলতে পারবে কারা? যারা প্রতিবাদী। হয়তো তোমার সাথে কথা আছে, আমার মুখে আছে, আমার শরীরের সাথে তো তোমার কোনো কথা নাই।
না।
তো ওরা করে কি, ভয় পাই, ইস, আমি কেন কাছে বলবো, আমার মান সম্মান না থাকবে না। এটা আসলে মেয়েদের ভুল, যারা দুর্বল আমি মনে করবো এটা তাদের ভুল। কেন ভুল? এই তোমার এই একটা চুপ করার কারণে ওরা আরো 10টা মেয়ের, মানে 10টা মেয়ে এটা শিকার হচ্ছে। মনে করছে কি তুমি কিছু বলবা না, ওই 10টা মেয়ে কিছু বলবা, কিন্তু ওই 10টা মেয়ের মধ্যে একটা মেয়ে থাকবে যে প্রতিবাদী, সে হয়তো সাপোর্ট পাবে না কারো পাশে, বাট প্রতিবাদ করে যাবে।
আচ্ছা, পুরো বিষয়টা একটু ওপেনলি বলে দেন কি হয়েছিল আর কেন জব ছাড়লেন, একদম ফার্স্ট থেকে এসে শুরু করেন।
ফার্স্ট থেকে প্রথম দিন যেদিন গেটের বাইরে দাঁড়ায় আছি, প্রচুর পরিমাণে নার্ভাস, বুঝতেছিলাম না আসলে যে ভেতরে যে আমাকে কি কোশ্চেন করবে, কি ধরবে, কেমন হবে মানুষজন, আমি কি আসলে কাজগুলো করতে পারবো কিনা। খুব নার্ভাস কাজ করতেছে। একজন মানে অটো থেকে মানে নামছি, অমনি সাথে সাথে এসে একটা ভাইয়া, আমি তো চিনি না, ভাইয়া বলতাছে কি, তুমি কি কিসে কাজ করো, পড়াশোনা করছো কোন পর্যন্ত, কি পোস্টে জব নিতে আসছো? আমি বললাম আমি তো এরকম এরকম, মানে আমি মূলত ভাইয়া এসএসসি পরীক্ষার পরে আমি চাচ্ছিলাম কি, আমার তো মানে মাধ্যমিকটা অন্তত তো ই করছি, তাহলে নিজের নিজের টাকা দিয়ে নিজে পড়াশোনা করি, বিশেষ হচ্ছে এমন।
আচ্ছা।
তো আমি জব নিতে গেলাম, ডাক দিল। আমি বললাম যে ভাইয়া আমি এই পর্যন্ত পড়াশোনা করছি, বাসা থেকে তো বলছে যে হেল্পারের জবটা নিলে অবশ্যই মানে হেল্পারের কাজের পাশাপাশি অপারেটরের কাজটাও শিখতে পারবো, তো মূলত আমি হেল্পারের কাজটা নিতে চাই। তো উনি আমাকে বলে কি, এই মেয়ে বোকা, তুমি পড়াশোনা করে তোমার সার্টিফিকেটের রেজাল্ট এটা সেটা তো অনেক ভালো, তো তুমি হেল্পারে কেন জব নিবা, তুমি কোয়ালিটি হও। কোয়ালিটি সম্পর্কে তো আমি কিছু বুঝি না। বলে হ্যাঁ কোয়ালিটিতে জব নাও। পরে আমি বললাম কোয়ালিটিতে জব নিবো, সেটা কি ভাই, কি কাজ? তুমি অপারেটর হেল্পারদের বকাবকি করবা, তোমাকে কেউ বকা দেওয়ার সাহস পাবে না, কোয়ালিটি এইরকম, কোয়ালিটি হয় তুমি খালি বডি চেক করবা। বডি চেক করবো, আমি আমার মাথার উপর দিয়ে যাচ্ছে সবকিছু, আমি তো বুঝতে পারি না যে বডি চেক করবো মানে। বলে হ্যাঁ এটা বুঝতে পারবা আস্তে আস্তে, তো তুমি আমার সাথে চলো। গেলাম, সুন্দর করে কোনো উপরে নিয়ে লাইনের উপরে নিয়ে দাঁড় করায় রাখলো। কিছুক্ষণ দাঁড় করানোর পর
ওখানে কি মেয়ে তুমি একাই ছিলে না আরো ছিল?
আরো মেয়ে ছিল, মানে আমরা একসাথে প্রায় 15-16 জন মেয়ে এই কোয়ালিটি পোস্টে, ওনারা নিজের ইচ্ছা নিতেছে, বিষয়টা হচ্ছে এমন।
ও আচ্ছা, তারপর?
মানে ওই যে সবাই আসছে হেল্পারের ই করার জন্য, আর কোয়ালিটিতে ঢুকাই দিছে, বিষয়টা হচ্ছে এমন।
হুম,
তো দাঁড়ায় আছে দাঁড়ায় আছে, অনেকক্ষণ পর এজিএম স্যারের রুমে নিয়ে গেল। এজিএম স্যারের রুমে নিয়ে দেখাইলো এই মেয়েটা এরকম, এটা এটা। এখান থেকে আবার এজিএম স্যার 3-4টা মেয়েকে কিছু কোয়েশ্চেন করলো। না না, আমাকে একটা কোয়েশ্চেন করছিল, এসএসসি ফুল মিনিং কি বলো তো?
হুম,
তো আমি বললাম সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট। উনি বললো যে, মানে আমাকে আগে বলছে যে তুমি যদি জানো, এজিএম স্যার আমাকে এমন ভাবে কোয়েশ্চেনটা করছে, এসএসসি ফুল মিনিং কি কে বলতে পারবা?
হুম,
16টা 15টা মেয়ে একসাথে দাঁড়ানো, এখান থেকে মানে সবাই স্যার মানে আমতা আমতা করতেছে, কিছু বলতে পারতেছে না।
হুম,
তো এখানে আমরা তিনজন মেয়ে ছিলাম, তিনজন মেয়ে হাত তুলছে। ফার্স্টে একটা মেয়েকে জিজ্ঞেস করছে, এসএসসির ফুল মিনিং কি হবে? SSC school certificate.
হুম,
ফার্স্টে যে তিনটা মেয়ে হাত তুলছে, মেয়েটা ফার্স্টের মেয়েটা এটা আনসার দিছে।
হুম,
এজিএম স্যার তো হা হা করে হেসে দিছে। পরে মেয়েটা বলতেছে স্যার হয় নাই। কয় দাঁড়াও একটু পরে বলতেছে। তারপরে আমাকে বলে যে তুমি বলো তো। পরে আমি বলছি, বলার পর বলে কি তোমারটা ভুল। আমি তো মানে আকাশ থেকে বললাম কি বলে ভুল, মানে ভুল কেন হবে? পরে আমি বললাম, স্যার কি হবে তাহলে? তো ও যেটা বলছে এটা সঠিক। আমি তো মনে মনে বলতেছি কি স্যার কি আবার মানে উল্টা পাল্টা কিছু কইতাছে নাকি আসলে আমার ভুল হইতেছে?
হুম,
মানে আমি তো শিওর যে আমি যেটা বলছি এটা ঠিক, আর উনি কি মাথাতে নাই, মানে আমি এটা হচ্ছে বোঝাইতে চাচ্ছি।
হুম,
পরে যাই হোক, স্যার বললো যে তোমারটাই হয়েছে, মেয়েরটাই ভুল, তুমি এক কাজ করো, আমি একটা সাইন দিয়ে দিচ্ছি, তুমি ইসে যাও, তুমি মেডিকেলে যায় আগে হচ্ছে মেডিকেল টেস্ট আগে তোমার হোক, তারপরে আমি তোমাকে বলছি তোমার স্যালারি কত হবে বা এটা। মেডিকেলে গেলাম, মেডিকেল থেকেও চান্স পাইলাম, সবকিছু ওকে, যাও। এজেন্ট স্যারের রুমে আবার গেলাম, যাওয়ার পরে স্যার অনেক প্রশংসা, অনেক কিছু। পুরানদের তোমার তখন বেতন ছিল হচ্ছে আপনার ৯,০০০, মানে ৯,৫০০ টাকা বেতন ধরলো আমার। বাসা থেকে বলছিল ৭-৮ ধরতে পারে, ৯,৫০০ টাকা বেতন, আমি তো সেই খুশি প্রথম অবস্থাতে।
হুম।
দেন হচ্ছে চাকরিটা হইলো, পরের দিনে জয়েন ডেট ছিল, আসলাম, নতুন অভিজ্ঞতা। আসার সাথে সাথে আমার আউটপুটে ইনসাইড চেক করতে দিল, টপ সাইড না।
হুম।
তো ইনসাইড।